আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার একটা চচ্চড়ি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের চচ্চড়ি রান্নাটি আমি রামসোস মাছ দিয়ে তৈরি করে নেব এবং এর সাথে সবজি থাকছে আলু, পটল এবং বরবটি। আমি মাছটাও আপনাদের দেখিয়ে দিলাম। এই মাছটার সাথে কারা কারা পরিচিত আমাকে অবশ্যই জানাবেন। চচ্চড়ি রান্না করার জন্য এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তিনটা কাঁচামরিচ কুচি এবং দু কোয়া রসুন কুচি নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এরপরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো এবং মরিচের গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া এবং একটু জিরার গুঁড়া। আর আমি যে সবজিগুলো দিয়ে চচ্চড়িটা রান্না করব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পটল কুচি করে নিয়েছি, বটবটিগুলোকে মাঝখান থেকে একটু কেটে নিয়েছি এবং আলু কুচি করে নিয়েছি। এই সবজিগুলো দিয়েই আজকের চচ্চড়িটা তৈরি করে নেব। চচ্চড়ি তৈরি করার জন্য আমি এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন নিয়েছি এবং মশলাগুলো নিয়েছি, এগুলো একটু আলাদাভাবে আমি মথে নিচ্ছি, কারণ মাছের সাথে কিন্তু খুব জোরে কিন্তু এগুলো মাখা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। কিছুক্ষণ মথে নেওয়ার পর আমি চচ্চড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেল সহ আবারও একটু মেখে নিব। তেল দিয়েও কিন্তু আমি এই মশলাটাকে একটু মথে নিলাম। তারপরে এই সবজিগুলো দিয়ে দেব এবং সবজিগুলো দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নেব ভালোভাবে। মাছগুলো আমি লাস্টে মিশাবো, কারণ মাছগুলো যদি আগেই আমি এভাবে মিশাতে যাই তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে, কারণ আমরা জানি যে মাছ কিন্তু খুবই নরম হয়। মাছ যেহেতু ভাজা ছাড়া এখানে রান্না হবে, সে কারণে মাছগুলো আমি একদম লাস্টে মেখে নিব। আর চচ্চড়ি রান্নার মেইন টেস্ট কিন্তু নির্ভর করে যত সুন্দরভাবে যত বেশি করে মাখা হবে তত বেশি টেস্ট হবে। এখন কিন্তু 2-3 মিনিট মাখার পরে আমি কিন্তু মাছগুলোও কিন্তু আলতো হাতে মেখে নিচ্ছি। মাছগুলো যখন দিয়ে মাখবেন তখন কিন্তু আপনারা খুব বেশি প্রেশার দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এরপরে হাফ গ্লাসের মতো আমি পানি দিয়ে দেব। এটা রান্না করতে খুব বেশি পানি লাগবে না, যেহেতু আমি অনেক সময় ধরে এটাকে আমি মেখে নিয়েছি, সবজিগুলো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর মাছ সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না। এখন শুধু চুলায় বসিয়ে দেওয়ার পালা। চুলায় এটাকে বসিয়ে দেওয়ার পর আমার 15 মিনিটের ভিতরেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি একটু সাজিয়ে তারপরে কিন্তু চুলায় ঢাকনা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি 10 মিনিট পরে ফেরত আসবো। 10 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন দেখি কি অবস্থা আমার চচ্চড়ির। আমি একটু নেড়ে চেড়ে দিব। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে, অল্প পানি এখনও রয়েছে। এরপরে কিন্তু আর চচ্চড়িটা নাড়াচাড়া যাবে না, কারণ হলো মাছগুলো অনেকটা নরম হয়ে যাবে, তখন নাড়তে গেলেই কিন্তু ভেঙে যাবে। তাই আমি 10 মিনিটের পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপরে ফেরত আসবো একদম রান্না কমপ্লিট হয়ে গেলে। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আর এটাকে আমি নাড়তে যাব না, আর পরিবেশন করেও দেখালাম না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা পুরো ভিডিও দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।